নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এতদিন যে কোনো গল্প আসেনি তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তাই এবার থেকে প্রত্যেক সপ্তাহে গল্পগুচ্ছ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, আপনাদের প্রিয় মিডনাইট স্টোরি হান্টে। নমস্কার, আমি অভয় আর আপনারা শুনছেন মিডনাইট স্টোরি হান্ট। আজকে আপনারা শুনবেন হঠাৎ মৃত্যুর পরে। তাহলে আর বেশি কথা বাড়ালাম না, শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। শুরু হচ্ছে আজকের গল্প হঠাৎ মৃত্যুর পরে। সন্ধেটা ভালো কাটছিল না, বাইরেটাতে ঝিরঝিরে বৃষ্টি, ঘরে বসে থাকতেও বিরক্ত লাগছিল। তার ওপর আবার প্রতিদিনের নিয়মে কারেন্ট চলে গেছে। সব মিলিয়ে অবস্থা প্রায় 18 কলাপূর্ণ। মোম জেলে কিছুক্ষণ বসে বসে এটা সেটা করলেও কাজের কাজ কিছুই হলো না। সেই সময় রঞ্জন ফোন করে জিজ্ঞেস করল,
কিরে, কি করছিস?
কিছু না, বসে বসে বিরক্ত হচ্ছি এই আর কি।
আরে চলে আয় তাহলে, আমরা মোড়ের বাস স্ট্যান্ডের শেডের নিচে বসে আছি। আমি আছি, প্রভাত আছে, জয়তু আছে, গল্প চলছে আর সঙ্গে মুড়ি আর পেঁয়াজি ভাজা। কেষ্টদার দোকান থেকে ভাজিয়ে নিয়ে এসেছি।
কেষ্টদার দোকানটা বাস স্ট্যান্ডের একেবারে গায়ে, তাই ঝড় বৃষ্টি যাই হোক কেষ্টদার মুড়ি পেঁয়াজির ব্যবসার কোনো অসুবিধা হয় না। বৃষ্টিটা খুব জোরে একটা ছিল না। সাইকেল করে হাতে ছাতা নিয়ে বাস স্ট্যান্ডের শেডের নিচে গিয়ে বসলাম। আমাকে দেখে সবাই আরও আনন্দিত হয়ে উঠল। জয়তু কেষ্টদাকে আরও একটা মুড়ি পেঁয়াজির প্যাকেট দিতে বলল, সঙ্গে আদা দিয়ে লিকার চা। গরম পেঁয়াজি আর মুড়ির মচমচ আওয়াজ বাইরের বৃষ্টির আওয়াজকেই প্রায় ঢাকা দিয়ে দিল। আমি মুড়ি চিবোতে চিবোতে বললাম, এখন বসে বসে কি করব? কি আর করব, আড্ডা মারবো, গল্প করব, প্রভাত বলল। তারপরেই আরম্ভ করলাম বিভিন্ন বিষয়ে গল্প বলতে। বাইরেটা বেশ অন্ধকার। আষাঢ় মাসের এই ঝিরঝিরে বৃষ্টির সন্ধে লোকজন বিশেষ দরকার ছাড়া আর কেউ নেই বাইরে। আমরা কয়েকজন শুধু গল্প করছি। এইবার প্রভাত হঠাৎ বলল, অন্ধকারে ভূতের গল্প দারুণ লাগবে কিন্তু। সঙ্গে সঙ্গে আমরা সবাই এক একটা করে ভূতের গল্প বলতে আরম্ভ করলাম। সবার প্রথমে আমি বললাম, তারপর জয়তু, তারপর প্রভাত, আর শেষখানে এলো রঞ্জনের পালা। রঞ্জন যে গল্পটা শোনালো সেটা অবিশ্বাস্য। তবে গল্পটা শুনে আমাদের সবারই গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল। আর পাঁচটা ভূতের গল্পের মতোই রঞ্জন এই গল্পটা শুরুর আগে আমাদের বলল, যে গল্পটা বলতে যাচ্ছি সেটা কিন্তু একেবারে সত্যি ঘটনা, আর যার কাছে হয়েছে সেটাও তোরা সবাই জানিস, বলা ভালো চিনিস। বিশেষ করে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাকে আমরা সবাই চিনি? রঞ্জন বলল, আমার যতদূর মনে হচ্ছে এখানে যতজন আছে সবাই চেনে বা জানে। আমি বললাম, ভালো তো, বেশ তাহলে আরম্ভ কর। রঞ্জন আরম্ভ করল, আমাদের এক বন্ধু আছে, আমরা তাকে সবাই চিনি বা জানি। আমি তার নামটা পরে বলছি। বন্ধুর এক কাকা ছিল, গত মাসে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, টাউনশিপে বাড়ি। মারা যাওয়ার পর যথারীতি বাড়িতে শোকের ছায়া যা পড়ার তা পড়ে গেল। কাকার বয়স বেশি নয়, ওই 30 কি 32। বেশ দারুণ চেহারা ছিল, লম্বা। বাইক চালানোর সময় প্রায় সবাই চোখ তুলে দেখত কাকাকে। এই মানুষ যখন হঠাৎ করে মারা গেল, তার শ্মশানযাত্রী হিসেবে আত্মীয় অনাত্মীয় মিলিয়ে প্রায় 70-80 জন লোক হয়েছিল। দাহ হলো, তারপর যে যার বাড়ি চলে গেল। কাকার বাড়ি থেকে কাকার নিজের দাদা, ভাইপো আরও অনেক লোকই ওই দাহর কাজে শ্মশানে গিয়েছিল। দাহ বা সৎকার হয়ে যাওয়ার পর আস্তে আস্তে ঘরে ফিরে যা যা নিয়ম আছে সে সব সারতে সারতেই রাত্রি প্রায় 11:30 হয়ে গেল। খাওয়া দাওয়া করতে করতেই 12টা। কোয়ার্টারে কাকা আর ওই বন্ধুর পরিবারের সাথেই থাকত। কোয়ার্টারের দুদিকে দুটো ঘর মিলিয়ে সবাই রাত্রে শুয়েছিল। তারপর হঠাৎ এক ঘটনা ঘটল। রাত্রি 1টার সময় হঠাৎ কান্নার আওয়াজ আসতে আরম্ভ করল। সব আত্মীয়রা দুটো ঘরে ভাগ হয়ে শুয়েছিল। মাঝরাত্রে ওই রকম কান্নার আওয়াজে কম বেশি সবাই অবাক হয়ে গেল। শুধু এক ঘরের লোকজন ভাবল কান্নার আওয়াজ আসছে বোধহয় অন্য ঘর থেকে, আর অন্য ঘরের লোকজন ভাবছে কান্নার আওয়াজ আসছে এই ঘর থেকে। কিন্তু ঘটনাচক্রে কেউই ব্যাপারটাকে সেরকম গুরুত্ব দেয়নি। ওই রকম কম বয়সের একজন কেউ হঠাৎ করে মারা যাবে, এতে দুঃখ প্রকাশ করাটাই স্বাভাবিক। দুটো ঘর তাই সেরকমভাবে ভাবল না। কিন্তু কান্নার আওয়াজ থামলই না। বেশ কিছুক্ষণ পর এক ঘর থেকে যিনি মারা গেছিলেন তার দাদা বেরিয়ে আরেকটা ঘরের সামনে এসে বলল, এই কি হচ্ছে কি? কান্না থামাও, ঘুমাও, যা হবার তা তো হয়ে গেছে, এরপর আর কান্নাকাটি করলে বাকিরাও অসুস্থ হয়ে যাবে। ওই ঘরে শুয়েছিল সব মেয়েরা, যে ভদ্রলোক মারা গেছিলেন তার বৌদি বা অন্যান্য আত্মীয়রা। আর এক ঘর থেকে বেরিয়ে জিজ্ঞেস করছিল দাদা, কিন্তু দাদার কথা শুনেই বৌদির সঙ্গে সঙ্গে জবাব দিল, কই কই, এই ঘরে তো কেউ কাঁদেনি, আমরা তো ভাবছি তোমাদের ঘর থেকেই কান্নার আওয়াজ আসছে, তোমরা কেউ কাঁদছিলে? বৌদিরা বলল, না না, আমরা কেউই তো কাঁদিনি।
তারপরেই কথা হতে হতে সবাই মিলে একটা ঘরে এসে শুয়ে পড়ল। কান্নার আওয়াজ কিছু সময়ের পর বন্ধ হলো, কিন্তু সবাই একটা ঘরে আসবার সঙ্গে সঙ্গে আবার কান্নার আওয়াজ আসতে আরম্ভ করল। এইবার আওয়াজ এলো একেবারে বাইরের থেকে। বোঝাই গেল না কে কাঁদছে, কিন্তু বাইরের থেকে যে এক বিকট কান্নার আওয়াজ আসতে আরম্ভ করলো, একটা ঘরের মধ্যে যে কজন ছিল তাদের সবারই শরীর ভয়ে কাঠ হয়ে শুকিয়ে যেতে আরম্ভ করলো। কারোর মুখ দিয়ে একটা কথাও বেরোচ্ছিল না, শুধু কান্নার আওয়াজ, এক বিকট ভয়ঙ্কর কান্নার আওয়াজ। সবাই একটা ঘরে আসবার পর আরও একটা অদ্ভুত সমস্যা আরম্ভ হলো। যে ভদ্রলোক মারা গেছিল তার গলা নিয়েই কেউ একজন বাইরে থেকে ডাকতে আরম্ভ করলো। সেই সঙ্গে দরজাতে কড়া নাড়া আরম্ভ হলো। এই কথা শুনেই আমি বলে উঠলাম, এইটা বাড়াবাড়ি, এরকম আগেকার যুগে হতে পারে? মারা যাওয়ার পরে আত্মা এরকমভাবে এসে দরজা ঠকঠক করবে, এ কথা কেউ ভুলেও বিশ্বাস করবে না। যত যত গাঁজাখুরি গল্প, ধুর। রঞ্জনের এই শেষের দুটো শব্দ শুনে বেশ অপমানে লাগল। রেগে উঠে বলল, গাঁজাখুরি গল্প? হ্যাঁ, গাঁজাখুরি বললেই হলো। তুই জানিস তার পরের দিন সকালে পাশের কোয়ার্টার থেকে লোক এসে জিজ্ঞেস করছিল রাতে অত শব্দ হচ্ছিল কিসের? ওই বাড়িতে রাত্রে কাকার আত্মা এসে সবাইকে ডাকছিল, বিশেষ করে ওনার দাদাকে, কারণ দাদাকে খুব ভালোবাসত উনি। এরপর আমি আর কিছু না বলে শুধু বললাম, বেশ বেশ, এবার বাকিটা বল। রঞ্জন আবার বলতে আরম্ভ করল, তার পরের দিন সকালে অন্যান্য আত্মীয়দের ডাকা হলো। আত্মীয়রা এলো, রাত্রে দুটো ঘর মিলিয়ে সবাই শুলো। মাঝরাতে আবার সেই কড়া নাড়ার শব্দ, সেই সঙ্গে সেই চিৎকার, বিকট চিৎকার, সেই নাম ধরে ডাকাডাকি সব হতে লাগলো। বাড়ির ভিতরে যারা যারা ছিল ভয়ে প্রায় সবাই একটা কোণে গুটিয়ে বসে থাকলো। এত জোরে জোরে কড়া নাড়ছিল যে দরজাটা ভেঙে ভিতরে চলে আসবে, সেই সঙ্গে পাল্লা দিয়ে চিৎকার, সব মিলিয়ে সে এক ভয়াবহ ভয়ানক অবস্থা। পরের দিন সকালে আবার আশেপাশের সবাই রাত্রের ওই দরজায় কড়া নাড়ার কথা আর সেই সঙ্গে চিৎকারের কথা জিজ্ঞেস করল, কিন্তু কোনো কথারই কোনো জবাব দেওয়া যায়নি। মানে জবাব দেবার মতো জবাব কারোর কাছেই ছিল না। তাছাড়া কি জবাব দেবে? এই যুগে ওই ভূত টুতের কথা বলা যায় না, বললে কেউ বিশ্বাস করবে না। তার থেকে সবাই চেপে যাবার চেষ্টাটাই করল।
কিন্তু তার পরের রাতে আবার সেই আগের মতো আওয়াজ আর সেই আগের মতো কড়া নাড়ার শব্দ। এবার আর কেউ ঘরে থাকতে পারল না। দরজার সঙ্গে সঙ্গে জানলাতেও টোকা মারতে আরম্ভ করল। ঘরের ভিতরে ভয়ে অনেকেই অসুস্থ হয়ে গেছিল, কিন্তু ঘটনাচক্রে কারোর করবার কিচ্ছু ছিল না। আসলে যিনি মারা গেছিলেন তার দাদা ঠাকুর, দেবতা, শ্রাদ্ধ, শান্তি এইসব কিছুই বিশ্বাস করত না। স্বভাবতই তারা শ্রাদ্ধ ট্রাদ্ধ না করবার কথা ভেবেছিল। কিন্তু এই ঘটনার পরপরেই তার মন একেবারে পাল্টে যায়। স্থানীয় এক ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে গোটা বিষয়টা জানায়। সব শুনে ঠাকুরমশাই বলে, আসলে অপঘাতে মৃত্যু তো এরকম সমস্যা একটা হবে বা অনেক ক্ষেত্রে হয়। আপনি ভালো করে শ্রাদ্ধ করিয়ে নিলে তারপরে আশা করি আর কোনো রকমের সমস্যা থাকবে না। ঠাকুর মশাইয়ের কথা মতো সেই দিনই শ্রাদ্ধের আয়োজন করা হয়। আর সেদিনও আরেক বিপত্তি। এবারও বিপত্তির কথা শুনে আমি জিজ্ঞেস করি, মানে কীরকম বিপত্তি একটু শুনি। বাইরের ঝিরঝির বৃষ্টি তখন আমার মুখে, তবে তখনও কারেন্ট আসেনি। লোকজন অবশ্য ছাতা মাথায় বের হতে আরম্ভ করে দিয়েছে। আমাদের মুড়ি পেঁয়াজিও প্রায় শেষ। গল্প শোনার ফাঁকে দুবার আদা দিয়ে লিকার চাও খাওয়া হয়ে গেছে। তবে গল্প শুনবার ইচ্ছে এতটুকু মেটেনি। আমি বললাম, আচ্ছা রঞ্জন, গল্পের বাকিটা শুনবো, তার আগে একটু বলতো ওই চেনা জানা লোকটা মানে ছেলেটা কে, যাকে আমরা সবাই চিনি? রঞ্জন একটু শ্বাস নিয়ে বলল, আমি সেই চেনা জানা ছেলে। তোরা শুনি শুনি, আমার কাকা গত এক মাস আগে অ্যাক্সিডেন্টে মারা গেছিল। এরপর আমি প্রথম বলে উঠলাম, হ্যাঁ হ্যাঁ শুনেছিলাম বটে, এই তো কয়েকদিন আগেই মারা গেছিলেন। 1.5 মাস হয়ে গেল প্রায়, রঞ্জন বলল। জয়ন্ত বলল, আসলে সে সময় আমাদের এক্সাম চলছিল ভাই, তাই ব্যাপারটা অতটা খেয়াল করিনি। খুবই দুঃখের, তবে এরকম ঘটনাও যে ঘটেছিল সেটা একদমই শুনিনি। আমাদেরই প্রথম রাতে বিশ্বাস হয়নি, কিন্তু একেবারে নিজের কানে শুনেছি তো তাই আর অবিশ্বাস করতে পারিনি। আমাদের এখনও রাতে ভয় ভয় লাগে, রাতে একা বাথরুম উঠতে পারি না, রঞ্জন বলল। আমি বললাম, শ্রাদ্ধের দিন কি যেন একটা হয়েছিল বলছিলিস? রঞ্জন বলল, হ্যাঁ, সে আরেক অবিশ্বাস্য ঘটনা। শ্রাদ্ধ হচ্ছে, বাড়িতে অনেক লোক, কেউ কেউ শ্রাদ্ধ দেখছে, কেউ কেউ আবার রাতের ঘটনাগুলো আলোচনা করছে। আমার মামার ছেলে এসেছিল, বিটকু নাম। শ্রাদ্ধ চলতে চলতে হঠাৎ সে উল্টে পড়ে গেল। কিন্তু আশ্চর্য, ও যে জায়গায় দাঁড়িয়ে ছিল সেখানে পড়বার মতো কোনো অবস্থাই ছিল না। কিন্তু হঠাৎ এরকমভাবে উল্টে যাওয়াতে আমরা তাড়াতাড়ি ওর কাছে গিয়ে ওকে টেনে তুলবার চেষ্টা করলাম। ওকে আর তুলতে পারি না। প্রথমে আমি, কিন্তু একা কিছুতেই আর ওঠাতে পারি না। 5 বছরের একটা ছেলের কত আর ওজন হতে পারে? কিন্তু ওকে টেনে তুলতে গিয়ে দেখি ওমা, যেন 70-72 কিলো ওজনের একজন শুয়ে আছে। আমি তো হাত দিয়েছিলাম, সেই সঙ্গে আরও দুজন ওকে ধরে টেনে তুলবার চেষ্টা করতেই বিটকু ঠিক আমার কাকার গলাতে বলে উঠল,
কেন বিরক্ত করছিস? দেখছিস না শুয়ে আছি আমি?
আমরা তো অবাক, সবাই ওর মুখের দিকে তাকিয়ে থাকতে আরম্ভ করলাম। বিটকু আমাকে পায়ের আঙুল দিয়ে হঠাৎ করে খামচে দিল। আমি চিৎকার করে অন্যদিকে সরে গেলাম। তবে ঠাকুরমশাই সঙ্গে সঙ্গে আমার কাছে এসে আমাকে আর বিটকুকে শান্তির জল দিল। গায়ে জল পড়তেই বিটকু আমার সেই কাকার গলাতেই বলে উঠল,
গায়ে জল দিচ্ছ কেন? আমি জল দেবো, দেখবে?
ওখানে যারা যারা ছিল তারা তো সবাই অবাক, কারোর মুখ দিয়েই কোনো কথা বের হচ্ছিল না। যে জায়গাতে সে দাঁড়িয়ে ছিল সেখানে দাঁড়িয়েই ভয়ে সবার গলা শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। শুধু ঠাকুর মশাই শ্রাদ্ধের মন্ত্র পড়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর বিটকু নিজে থেকেই উঠে দাঁড়ালো, এদিক ওদিক ঘুরতে লাগলো, ঠিক কাকা যেভাবে হাত দুটো পকেটে ভরে ঘুরত। তারপরই হঠাৎই বাবার কাছে এসে কাকার গলাতেই বলল,
আমাকে আমাকে একটা সিগারেট দাও তো।
বাবার কাছ থেকে কাকা এমনিতেই মাঝে মধ্যেই সিগারেট নিত। বাবা ভয়ে ভয়ে পকেট থেকে একটা সিগারেট বের করে বিটকুর হাতে দিল। শ্রাদ্ধের জায়গায় ধূপ প্রদীপ জ্বালানোর জন্য একটা দেশলাই ছিল। বিটকু সেই দেশলাই দিয়ে সিগারেট ধরালো। ওই সিগারেট বিটকুর দুটো আঙুলের মধ্যেই ছিল, মুখে দেয়নি, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল কেউ একজন সিগারেট টানছে। সেরকমভাবেই আগুনটা একবার বাড়ছিল, তারপর কমে যাচ্ছিল। আমরা সবাই দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর ভয়ে শুকিয়ে আসছিল শরীর। বিটকু তারপর আবার উল্টে পড়ে গেল। শুয়ে শুয়ে কী সব অদ্ভুত কথাবার্তা বলতে আরম্ভ করল, তারপরেই ঘুমিয়ে পড়ল। ঠাকুরমশাই আমাদের বলল, বাচ্চাটাকে ঘরের ভিতরে শুইয়ে দিন, পাশে ওর মাকে বসিয়ে রাখবেন, আর কিচ্ছু হবে না। আত্মা আপনাদের বাড়ি ছেড়ে চলে গেছে।
এরপর আর কোনো রাতেই আওয়াজ আসবে না, আর কোনো কান্নার বা দরজাতে কড়া নাড়বার কোনো আওয়াজই না। জয়তু রঞ্জনের কথাটা শেষ হবার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, তাহলে কি সত্যি সত্যি কোনো আওয়াজ আর আসেনি? রঞ্জন বলল, না, তারপর থেকে আমাদের কেউই কোনো রকম কান্না বা দরজাতে কড়া নাড়বার কোনো আওয়াজই শুনতে পাইনি। তবে ভয় এখনও লাগে। এই যে রাত্রে বাড়ি যাব, খুবই ভয় করবে। আমি তো এখনও একা একা রাতে পড়তেও বসতে পারি না। ঠাকুরমশাই আমাদের গুরুদেব সবাই বলেছেন কিচ্ছু হবে না আর, কিন্তু কি করব, সব নিজের চোখে দেখেছিলাম না, সব কিছু নিজের কানে শুনেছিলাম। রঞ্জনের মুখ থেকে গল্পটা শুনবার সময় হয়তো আমরা অবিশ্বাসের চোখে ওর দিকে তাকিয়েছিলাম, হয়তো অবিশ্বাসও করছিলাম, কিন্তু পুরোটা শুনবার পর সে রাতে আমারও একা থাকতে ভয় লাগছিল, এটা অস্বীকার করব না, তা সে মানে বা না মানে। তো কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এই রকমই নিত্য নতুন গল্প শুনতে হলে এখনই আমাদের চ্যানেল Midnight story haunt কে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক সপ্তাহের গল্প সবার আগে আপনার কাছে চলে যায়। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন ও শুনতে থাকবেন। দেখা হচ্ছে সামনের সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্পের সাথে। শুভরাত্রি।